জনগণের জন্য বড় একটা সুখবর নিয়ে হাজির হয়েছি দর্শক। bnp, জামাত, শিক্ষার্থী, ফেসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দল আবার ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। এই ফেব্রুয়ারিতেই মাঠে নামতে যাচ্ছে, এক কাতারে আসতে যাচ্ছে। হ্যাঁ, সেটা হতে যাচ্ছে। এই ফেব্রুয়ারি তো আসছে কিছুদিন পরে, দেখবেন। দর্শক, জাতীয় ঐক্য, সর্বদলীয় ঐক্য, এটা বলে কয়ে উদ্দেশ্যমূলকভাবে আসলে হয় না। যেমন bnp চেষ্টা করেছিল, জামাত চেষ্টা করেছিল, কত জাতীয় ঐক্য, সর্বদলীয় ঐক্য, লিয়াজু কমিটি, চিঠি দেওয়া, সবার সাথে রাউন্ড আলোচনা করা, কত কিছু কিছু হয়েছে। bnp 2018 সালের পর থেকে সর্বদলীয় ঐক্য অমুক তমুক এই নাটক অনেক করেছে, কোনো কাজ হয়েছে? হয়নি। জনগণকে একদিনের জন্য bnp মাঠে নামাতে পারেনি। জাস্ট bnp নেতাকর্মীরা 2022 সালে মাঠে নেমেছিল, তাও সবাই না। আবার 23 সালের 28 অক্টোবরের পর থেকে তো আর bnp র লোকজনকে খুঁজে পাওয়া যায়নি। আর জনগণকে ঐক্যবদ্ধ করা তো দূরের কথা। এর অর্থ হচ্ছে সব দল, বিশেষ করে আমি যাদের নাম বললাম, bnp, জামাত, শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, বৈষম্যবিরোধী নাগরিক কমিটি, এদের এক, এরা ঐক্যবদ্ধ হন, এইসব কথাবার্তা অনেকে বলে, কিন্তু সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া আদৌ বাস্তবসম্মত না। এটা পলিটিক্যাল সায়েন্সের, সোশিয়োলজির থিওরির পরিপন্থী। কিন্তু ঘটনা, পরিস্থিতি সবাইকে এক কাতারে আনতে পারে। যেমন 5 আগস্ট বা 5 আগস্ট, জুলাই আগস্টে সবাইকে এক কাতারে এনেছে, জুলাই শেষের দিকে, আগস্টের শুরুতে। এতে কোনো মিটিং টিটিং লাগে নাই, কোনো লিয়াজু কমিটি লাগে নাই, অটোমেটিক্যালি জনগণকে সবাইকে এক কাতারে এনেছে। কে bnp, কে জামাত, কে হিন্দু, কে মুসলিম, কে বাম, কে রাম, সব ভুলে গিয়ে সবাই হাসিনার বিরুদ্ধে মাঠে নেমেছে। নারী পুরুষ, বামপন্থীরা হুজুরের সহযোগিতা নিয়েছে, হুজুররা বামপন্থীদের সহযোগিতা নিয়েছে। কোনো বিভেদ নাই, অমুকের সাথে চলা যাবে না, অমুক কোন দল কি স্বাধীনতা বিরোধী কিনা, হ্যাঁ, সবাই এক হয়েছে। ঘটনা কিংবা পরিস্থিতি ওই ঐক্য তৈরি করেছে, এটা উদ্দেশ্যমূলকভাবে সম্ভব ছিল না। অনেকটা সেরকম একটা ঘটনা ঘটেছে। আমি ধন্যবাদ জানাই আওয়ামী লীগকে যে তারা কর্মসূচি দিয়েছে। আওয়ামী লীগ অবরোধ দিয়েছে, হরতাল দিয়েছে, লিফলেট বিতরণ, অমুক তমুক নানান কিছু করবে। মানে আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে রাজপথে নামছে, হরতাল অবরোধ দিয়েছে প্রকাশ্যে ঘোষণা দিয়ে। আওয়ামী লীগের যে কর্মসূচি, এটা ঠেকাতে, আওয়ামী লীগ পিটাতে bnp, জামাত, শিক্ষার্থী সবাই আবার এক কাতারে আসবে। এবং এই যে দীর্ঘ এই রাজনীতিতে বেশ কয়েক সপ্তাহ যাবৎ ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে বিরোধ, bnp জামাতের বিরুদ্ধে বলছে, জামাত bnp র বিরুদ্ধে বলছে, শিক্ষার্থীরা bnp র বিরুদ্ধে বলছে, bnp শিক্ষার্থীদের বিরুদ্ধে খেপেছে, এগুলো কিছুটা প্রশমিত হবে। ডক্টর ইউনূস সরকারকে আরো শক্তিশালী করবে, জনগণের শরীরে একটু গতি পাবে, জনগণ রাজপথে নামার একটু স্পৃহা পাবে, জনগণের মধ্যে রাজপথে নামার প্রচন্ড স্পিরিট বিরাজ করছে, কিন্তু কোনো সুযোগ তো নেই, রাজপথে কি যেন নামবে। কিন্তু না, আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, এবার সুযোগ হবে। দর্শক, একটা একটা আওয়ামী লীগ ধর, জনগণ বলছে, চারিদিকে রব উঠছে, একটা আওয়ামী লীগ যদি রাজপথে নামে ওকে খুঁজে বের করা হবে, কোনো ছাড় নেই। bnp জামাত সবাই নামবে, শিক্ষার্থী সবাই সবাই রেডি হচ্ছে। অনেকে বলছে আওয়ামী লীগের যেদিন যেদিন কর্মসূচি সেদিন ছুটি নেব, আওয়ামী লীগ ধরবো। 5 আগস্টের পর তো সব পালিয়ে গিয়েছে, পাইনি, এখন গর্ত থেকে বের হোক না পারলে, লিফলেট বিতরণ করতে আসুক না পারলে, যেখানে আওয়ামী লীগ সেখানেই গণধোলাই, জনগণ এভাবে বলছে, চ্যালেঞ্জ করছে জামাত নেতারা। bnp জামাতের কর্মসূচি বানচাল করার জন্য আওয়ামী লীগের লোকজন তারা পুলিশ লেলিয়ে দিত, আগের রাতে পুলিশ তাদেরকে ধরিয়ে আনতো, সামনে পেছনে র্যাব থাকতো, সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ থাকতো। কিন্তু জামাত নেতারা বলছে না, কোনো পুলিশ থাকবে না, র্যাব থাকবে না, শুধু আমরা জনগণ খালি হাতে থাকবো, তোরা আয়, দেখবো তোরা কি পারস আর আমরা কি পারি। এর মানে ফেব্রুয়ারিতে খেলা হচ্ছে। এখন আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু ওদেরকে আসলে খুঁজে পাওয়া যাবে না। ওরা একটা হাইপ তৈরি করছে, আর এক দফা ওরা ব্যর্থ হবে, জনগণ রাজপথ দখল রাখবে, ওরা কিচ্ছু করতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, ওরা যে হরতাল অবরোধ সিটে ফোটা প্রভাব পড়বে না, সব ধরনের যানবাহন চলবে, সামান্যতম প্রভাব ওরা রাখতে পারবে না, বরং ওদের জীবন আরো তামা তামা হয়ে যাবে। এই হরতাল অবরোধের উসিলায় যেসব নেতাকর্মীরা একটু ভালো ছিল তারাও এখন মার খাবে, তারাও এখন ধরা পড়বে। এই জন্য বলবো, শেখ হাসিনার কথায় লিফলেট বিতরণ, হরতাল অবরোধ করতে যান, একেবারে ধ্বংস হয়ে যাবেন, আপনার দুনিয়া আখেরাত সব শেষ হয়ে যাবে। যতটুকু ভালো ছিলেন তাও থাকবেন। অতএব শেখ হাসিনার কথায় কেউ রাজপথে নামবেন না আওয়ামী লীগের ভাইয়েরা, একেবারে শেষ হয়ে যাবেন। তো এই আওয়ামী লীগের কর্মসূচি বা এগুলোর কোনো গুরুত্ব তাৎপর্য আমি দেখি না, ওগুলো ভুয়া, ওরা ওগুলো মাঠেই নামবে না, দুই চারজন মাঠে নেমে মার খাবে, এই এছাড়া কিছু না। অতএব এটার বেশি তাৎপর্য নাই যে বড় কিছু হবে, রাজনীতি উত্তেজনা, না, কিছুই না। বরং আওয়ামী লীগ নিষিদ্ধের আরো যৌক্তিকতা খুঁজে পাওয়া যাবে। যেটা হবে, bnp জামাত শিক্ষার্থীরা সবাই ঐক্যবদ্ধ হবে। আওয়ামী লীগের কর্মসূচি ফলাফল এটাই ইতিবাচক। অতএব এই কর্মসূচিকে আমি পজিটিভলি দেখছি।
অবৈধ অসাংবিধানিক সরকারের অপশাসন, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদ, দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দখলদার ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি। মানে ফেব্রুয়ারিতে কর্মসূচি দিয়ে রাজপথ উত্তপ্ত করার চেষ্টা করছে, 26শে মার্চকে কেন্দ্র করে আরো অঘটন ঘটানোর চেষ্টা করছে। কিচ্ছু না, ওদের কপালে বেশি বাড়াবাড়ি করলে 26শে মার্চের আগে নিষিদ্ধ হওয়া আছে। মানে মাথা মোটা হলে যা হয়, রিমোর্স হয়ে অনুতপ্ত হয়ে একটা রিকনসিলিয়েশন প্রসেস এরা খুঁজবে না, এরা ডক্টর ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে কর্মসূচি দেয়। কেমন মাথা মোটা হলে এই কাজ করে ওরা? অনুতপ্ত হয়ে তওবা করে যদি রাজনীতি করতে চায় তো সেটা ভিন্ন কথা। অতএব এতে কেউ সাড়া দিবেন না আওয়ামী লীগ যারা করেন, একুল উকুল সব হারাবেন। শেখ হাসিনা বা শেখ হাসিনা পরিবারের কেউ দেশে আসছে? অতএব আপনারা এই হাসিনার কথায় মাঠে নেমে আপনারা কেন ঝুঁকি নেবেন? 1971 সালে আমাদের সুমহান মুক্তিযুদ্ধে বিজয়ী বাংলাদেশ আজ ক্ষতবিক্ষত রক্তাক্ত জনপদ। অবৈধ অসাংবিধানিক জোরপূর্বক ক্ষমতা দখলদার, হ্যাঁ এটা এই সংবিধানের দৃষ্টিতে অবশ্যই এটা অবৈধ সরকার কিংবা অসাংবিধানিক সরকার, এতে আমি একমত। কিন্তু আমরা তো বলি যে সরকার বিপ্লবী, আরো বিপ্লবী হতে হবে, কিন্তু এই সরকার এটা গণ অভ্যুত্থানের ফলে, বিপ্লবের ফলে গঠিত একটা সরকার। হাসিনা 72-এর সংবিধানকে আমরা লাথি মারি, ওই সংবিধানের কোনো বৈধতা এই সরকারের প্রতি নেই। ওই সংবিধানকে ধরলে এটা 100 বার অবৈধ সরকার। ইতিহাসের অন্যতম রক্তপিপাসু ফ্যাসিস্ট ইউনূস ও তার দোসরদের সীমাহীন ধ্বংসযজ্ঞ তাণ্ডবে 30 লক্ষ শহীদদের আত্মত্যাগ এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে অর্জিত প্রাণ প্রিয় মাতৃভূমি আজ প্রতিহিংসার দাবানলে দাউ দাউ করে জ্বলছে। উগ্র জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা, এটা হচ্ছে এখন ন্যারেটিভ একটা, কিন্তু এগুলো খুব খাচ্ছে না। উগ্র জঙ্গিবাদীদের পৃষ্ঠপোষকতার দোসরদের হটাও ও বাংলাদেশ বাঁচাও। দেশের গণতন্ত্র আজ নির্বাসিত, মানবাধিকারের ভুল লুণ্ঠিত, গণমাধ্যমের স্বাধীনতা লুপ্ত, মুক্তিযুদ্ধের চেতনা মূল্যবোধ বিসর্জিত, আইনের শাসন অস্তমিত। কারণ মুক্তিযুদ্ধের চেতনা তো bnp ধরে রেখেছে না, ব্যবসা তো চলছে। আমাদের অবস্থায় সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা ও বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, মানে এখন ওই প্রধানমন্ত্রী দাবি করছে। আপনি চিন্তা করছেন এরা কতটা সাইকো। প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনার আহ্বানে গণতন্ত্র পুনরুদ্ধারের এবং মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলেন। দেখেন এখানে bnp বলছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আওয়ামী লীগ বলছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। এটা উদ্বেগজনক। যদিও bnp আবার প্রমাণ করে দিবে আওয়ামী লীগকে পিটিয়ে যে না, তারা ওই bnp র গণতন্ত্র পুনরুদ্ধার আর আওয়ামী লীগ গণতন্ত্র পুনরুদ্ধার এক নয়। বেআইনি অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচারের বন্ধের দাবিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সংখ্যালঘু সম্প্রদায় ও আদিবাসী জাতি গোষ্ঠীর উপর হামলা, হত্যাযোগ্য এবং বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা এবং ভাঙচুরের প্রতিবাদে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শিশু, ছাত্র জনতা, পুলিশ বাহিনীর 3000-এর বেশি সদস্য এবং আনসার বাহিনীর সদস্য হত্যা, এগুলো সব গুজব, একেবারে ফালতু কথা। ওই একাত্তরে 30 লক্ষ, 30,000 যেরকম 30 লক্ষ বানিয়ে দিয়েছে, বা 3 লক্ষকেও এরকম একটা অবস্থা। বিচারের দাবিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, দেশব্যাপী খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, রাহাজানির প্রতিবাদে এবং জনগণের জানমালের নিরাপত্তার দাবিতে সারা দেশে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী মুক্তিযুদ্ধ পক্ষের ব্যক্তিদের গুম, খুন ও হত্যার প্রতিবাদে। মুক্তিযুদ্ধ ব্যবসা এটা আওয়ামী লীগের মুখে ভালো শোনায়, বিএনপির মুখে না। দ্রব্যমূল্য সীমাহীন ঊর্ধ্বগতির প্রতিবাদে, ফ্যাসিস্ট ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি ও কর ফাঁকির মামলা প্রত্যাহার, গ্রামীণ ব্যাংকে 5 বছর করে কর অব্যাহতি প্রদান এবং ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করে জনগণের উপর বোঝা চাপানোর প্রতিবাদে। মানে ডক্টর ইউনূস হচ্ছে আসল শত্রু। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেভাবে আওয়ামী লীগ খেপেছে তাতে বোঝা যায় ডক্টর ইউনূস সঠিক পথে আছেন। ডক্টর ইউনূসই আমাদের নেতা। সরকারের প্রতিটি সেক্টরে লাগামহীন দুর্নীতি ও বিদেশে টাকা প্রচারের প্রতিবাদে, শেয়ার বাজার অর্থ কেলেঙ্কারি, ব্যাংকগুলো আর্থিক প্রতিষ্ঠান সমূহ ধ্বংসের প্রতিবাদ, এগুলো করেছে তো সব আওয়ামী লীগ। সুফি সাধক, বাউল সঙ্গীত শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, আইনজীবী, গণমাধ্যম ব্যক্তিত্বের উপর আক্রমণ ও শত বছরের পুরনো মাজারে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে। এগুলো কারা করছে? এটা কি সরকার করছে? আপনি তো আন্দোলন করছেন সরকারের বিরুদ্ধে। গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানা বন্ধের ফলে নারী শ্রমিক সহ লক্ষ লক্ষ শ্রমিক কর্মহীন হয়ে পড়ার প্রতিবাদে, গণমামলা, নির্বিচারে গণগ্রেপ্তারের প্রতিবাদ ও রাজবন্দীদের মুক্তির দাবিতে। গ্রেপ্তার করা পর্যাপ্ত হচ্ছে না বলেই ওরা লাই পেয়েছে। সর্বোপরি অবৈধ অসাংবিধানিক দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে। মানে মূল এক কথা, ওরা তো এক শুরুতে এক দফায় গিয়েছে। দেখেছেন আওয়ামী লীগের আন্দোলন, ওই বিএনপির মতো 15 বছরেও এক দফায় যেতে পারেনি এরকম না, এরা শুরুতে এক দফা, মানে ইউনূসের পদত্যাগ। ফেব্রুয়ারি 2025-এ বাংলাদেশ আওয়ামী লীগের গৃহীত কর্মসূচি 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি। যেখানেই আওয়ামী লীগের লিফলেট প্রচার করতে দেখবেন সেখানে ধরে দড়ি দিয়ে বেঁধে তারপরে থানায় দিবেন। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ। ওরা দুই একটা ঝটিকা মিছিল করার চেষ্টা করবে, কিন্তু ছবি তুলে ছবি আইডেন্টিফাই করে একটা একটা ধরতে হবে। 10 ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ, ঝটিকা মিছিল করবে। 16 ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি, ওই দিন খেলা হবে, কোনো প্রভাব পড়বে না। 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বত্র কঠোর হরতাল। দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ে সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আচ্ছা, এর চাইতে কঠোর কর্মসূচি আর কি? তো দর্শক, আওয়ামী লীগ নিজেদের মৃত্যু নিজেরা ডেকে আনছে, ওদের কপাল পুড়ছে, ওরা নিষিদ্ধ হওয়ার রাস্তায় যাচ্ছে। bnp আওয়ামী লীগ বা এই যে bnp ওদের পক্ষে এতদিন কথা বলতো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, নির্বাচনে তাদের অধিকার দেওয়া উচিত, সেই রাস্তাটা এখন বন্ধ হয়ে যাচ্ছে। এর মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পেটানোর সুন্দর সুযোগ আমরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ।